বছরের অন্য কোনো দিনগুলোতে হালিম না খাওয়া গেলেও রমজান মাসের ইফতারিতে হালিমটা অবশ্যই থাকে। আর হালিম পছন্দ করেন না এরকম কোনো মানুষ পাওয়া যায় বলে আমার মনে হয় না। তো আজকে শেয়ার করবো কিভাবে আপনারা বাজারের হালিম মিক্স দিয়ে একটা শাহি হালিম রেডি করতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে প্যাকেটের যে ডাল ডালটা মিক্স করা থাকে সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। এরপরে দেড় কাপ গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। এরপর একটা চামচের সাহায্যে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে করে কোনো জায়গায় দলা পাকিয়ে না থাকে। ডালটাকে সাইডে রেখে দিয়ে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু চিকন চিকন করে কেটেছি। পেঁয়াজগুলোকে আমি একটু চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বেরেস্তা করে নিব। পেঁয়াজের পারফেক্ট বেরেস্তা করার জন্য অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আর একটা পাশের কালার চলে আসলে উঠিয়ে নিতে হবে, সম্পূর্ণটা কালার আসার জন্য অপেক্ষা করা যাবে না, তখন পুড়ে আসবে। বেরেস্তাটা উঠিয়ে নিয়ে আমি আবার এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও পেঁয়াজের সাথে একটু ভালোভাবে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিব। এরপরে দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে একটা টমেটোকে চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিব প্যাকেটের যে মশলাটা দেওয়া থাকে হালিমের সাথে, তার থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দিব। সম্পূর্ণ মশলাটা দিয়ে দেওয়া যাবে না, এতে করে অনেক বেশি ঝাল হয়ে যাবে। আর যদি আপনারা ঝাল পছন্দ করেন তাহলে আরও একটু দিয়ে দিতে পারেন। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব চিকেন। চিকেন আমি এখানে সাড়ে তিনশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি একটু কিউব কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু ভালোভাবে মশলার সাথে মাংসটা কষিয়ে নিব। আর মাংসের মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে একটা পানি বের হবে, তাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু ব্রয়লার মুরগি তাই সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। পাঁচ থেকে ছয় মিনিট পর মাংসটা সিদ্ধ হয়ে আসলে আমরা এখানে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিব। মাংসের সাথে ডালটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখবেন, চুলার আঁচ একদমই বাড়িয়ে দেওয়া যাবে না। আর হালকা হাতে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, ডালটা তলানিতে লেগে যাবে না হয়। এ পর্যায়ে ডালটা অনেক বেশি ঘন, তাই আমি দুই কাপের মতো পানি অ্যাড করব। আপনারা যতটুকু টেক্সচার পছন্দ করেন ততটুকু পরিমাণ দিয়ে দিতে পারেন। ডালটা সিদ্ধ হতে হতে অনেকটা পানি টেনে আবারও ঘন হয়ে যাবে, তাই সেটা বুঝে পানি দিতে হবে। এখানে পানি দেওয়ার পরে আমি দুই মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুই মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটাই পানি টেনে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট নাড়তে হবে। এরপরে এরকম একটা টেক্সচার চলে আসলে চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে। আপনারা যদি আরও ঘন চান তাহলে আরও দুই মিনিট চুলায় রাখলেও হবে।
এরপর আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি। আচ্ছা, আদাগুলোকে আমি একটু চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পুদিনা। হালিমে অবশ্যই পুদিনাটা ব্যবহার করার চেষ্টা করবেন, পুদিনা ছাড়া হালিম একদমই অসম্পূর্ণ। এরপরে আমরা যে বেরেস্তাটা আগে থেকে করে রেখেছিলাম সেটা হালিমের উপরে দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে পরিবেশন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নিতে পারেন। এখানে চাইলে কিছুটা শসা কুচি আর লেবুর রসও অ্যাড করতে পারেন। এই তো আজকের রেসিপি এইটুকু। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।